জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমাদের অনেকের মনেই এটা স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন জাগে যে এত পুজো আর্চা করছি, এত ব্রত উপবাস পালন করছি, ঘি ঢেলে হোম যজ্ঞ করছি, ক্লান্ত শরীর নিয়ে এক তীর্থস্থান থেকে আরেক তীর্থস্থান ভ্রমণ করছি, কিন্তু কই ঠাকুর দেবতার কোনো তো সন্ধান পাচ্ছি না। কেন পাচ্ছি না? যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এ সম্পর্কে এক সুন্দর আলোচনা করেছেন, একটি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছেন যে ধর্মের গ্লানি, যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত। অর্জুনকে বলছেন যে ধর্মের গ্লানি, তবে তিনি এই ধর্মের গ্লানিটা কি এ সম্পর্কে কোনো ব্যাখ্যা দেননি, অর্থাৎ ধর্মের গ্লানি কি জিনিস এটা কিন্তু পরিষ্কারভাবে বলেননি। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় বলেছেন যে ধর্মের গ্লানি ব্যাপারটা অত্যন্ত ব্যাপক। যোগীরাজ বলেছেন যে এই ধর্মের গ্লানির সময় মানুষ ধর্মের দিক থেকে, আধ্যাত্মিকতার দিক থেকে একটা সীমাবদ্ধতার মধ্যে আটকে গেল। মানুষকে শিক্ষা দেওয়া হলো যে ঈশ্বরকে পুজো করতে হবে, তো তুলসী পাতা, বেলপাতা, ফল ফুল, জল, গঙ্গা জল ইত্যাদি দিয়ে ঈশ্বরকে পুজো করতে হবে। কিন্তু আমরা ভেবে দেখি না যে এই যে সমস্ত উপকরণ, এগুলো তো ঈশ্বরের সৃষ্টি, আর এগুলো এই জগতেরই বস্তু। যেহেতু জগতের বস্তু, তাহলে এগুলো পঞ্চভূতেরই অংশ, অর্থাৎ এগুলো স্থূল বস্তু, এগুলো বাহ্য বস্তু। আমরা ভেবে দেখি না যে স্থূল বস্তু দ্বারা ভগবানের কি পূজা করা যায়? তিনি তো পঞ্চভূতের অতীত। মানুষকে শিক্ষা দেওয়া হলো যে ভগবানের জন্য কাঁদতে হয়, মন প্রাণ দিয়ে কেঁদে নিজেকে ভগবানের চরণে নিবেদন করতে হয়। কিন্তু আমরা ভেবে দেখিনি যে কে কাঁদে। ভগবানের জন্য যদি কাঁদতে হয় তো কাঁদবে তো আমার মন, আর এই মন তো একটা ইন্দ্রিয়। কাজেই ইন্দ্রিয় রূপী মনের দ্বারা কেঁদে ভগবানকে কি লাভ করা যায়? তাছাড়া কোনো শাস্ত্রে এমন কথা কি বলা আছে যে ভগবানের জন্য কাঁদতে হয় এবং কেঁদেই, অর্থাৎ কাঁদলেই ভগবানকে পাওয়া যায়? দেখা যাক গীতার কথা। অর্জুন যখন যুদ্ধের সময় উভয় পক্ষের সেনাদেরকে একবার দেখে নিতে চেয়েছেন, তখন তিনি সেই সমস্ত সেনাদেরকে দেখে বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন। অর্জুনের এই বিষাদগ্রস্ততা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তো কাঁদতে বলেননি, তিনি তাকে বীর হতে উপদেশ দিয়েছেন। যোগীরাজ বলেছেন যে এই kaliyuga ধর্মের গ্লানির দরুন গত এক দেড় হাজার বছর ধরে মানুষ আগুনে ঘি ঢেলে যজ্ঞ সম্পাদন করেছে, তাই এত করা সত্ত্বেও ভগবানকে কিন্তু পাওয়া যায়নি। যোগীরাজ বলেছেন যে ঘি ঢেলে যজ্ঞের দ্বারা ভগবানকে পাওয়া যায় না, কারণ মানুষ বর্তমানে আসল যজ্ঞ ভুলে গেছে। সত্যকার যজ্ঞ হল প্রাণযজ্ঞ। প্রচুর পরিমাণে প্রাণকর্ম করতে থাকলে যোগী আপনা আপনি কুটস্থে অবস্থান করেন, অর্থাৎ যোগী তখন কুটস্থে স্থিতি লাভ করেন। যোগী যখন কুটস্থে স্থিতি লাভ করেন তখন সহস্র সূর্যসম আত্মজ্যোতি দর্শন করেন। যোগী তখন ওই জ্যোতির মধ্যে নিজের সমস্ত সত্তাকে হবন অর্থাৎ বিলিয়ে দেন। এটি প্রকৃত যজ্ঞ। আর এ যজ্ঞে ঘি লাগে না, কারণ বাহ্য যজ্ঞে আগুনে ঘি প্রদান করতে হয়। প্রাণকর্ম করতে করতে যখন আত্মজ্যোতির দর্শন হল, এই আত্মজ্যোতি হল তেজ তত্ত্বের মূল, আর ঘি হল যোগীর বর্তমান জীবনের সত্তা। তাই যোগীরাজ বলেছেন যে ক্রিয়াই যজ্ঞ, এই যজ্ঞ সকলেরই করা উচিত, এটিই প্রকৃত যজ্ঞ। যোগীরাজ বলেছেন যে ধর্মের গ্লানির কারণে, অর্থাৎ এই যে ধর্মের গ্লানি চলছে kaliyuga এ, যে ধর্মের গ্লানি, এই সময় মানুষ শিখল যে ধর্ম মানে কতগুলো আচার আচরণ, কতগুলো বিশেষ বিধিসম্মত আচার আচরণ, কিছু নিয়ম শৃঙ্খলা, ব্রত উপবাস, পুজো পাশা, হোম যজ্ঞাদি এবং কিছু আনন্দ ফুর্তি। আর দীর্ঘ অভ্যাসের ফলে মানুষের মনের মধ্যে এগুলোই গেঁথে গেছে। অর্থাৎ ধর্ম মানে মানুষ বোঝে যে কিছু আচার আচরণ, ব্রত উপবাস, পুজো আর্চা, উপাসনা, জপ, ধ্যান, কিছু আনন্দ ফুর্তি, হোম যজ্ঞ, তীর্থ ভ্রমণ, তীর্থ স্নান, এই হলো যজ্ঞ, এই হলো ধর্ম। আর এই কারণেই মানুষের মধ্যে আত্মজ্ঞান হচ্ছে না। কিন্তু সনাতন ধর্মের মুনি, ঋষি, যোগী, মহাপুরুষগণ এ শিক্ষা দেননি। তারা ব্রহ্মজ্ঞান, যোগশাস্ত্র, আত্মজ্ঞানের কথা বলেছেন, মানুষকে এই শিক্ষা প্রদান করেছেন। আর প্রাণকর্ম করতে করতে যখন ব্রহ্মজ্ঞান লাভ হয়, আত্মজ্ঞান লাভ হয়, তখনই ঈশ্বর দর্শন সম্ভব হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।